কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই দারাজ থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন
দারাজের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে বন্ধুরা, যেগুলো আপনারা বিক্রি করে আপনাদের মাধ্যমে বিক্রি করে কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই বন্ধুরা ইনকাম করতে পারবেন।
সেটা নিয়ে একটি ভিডিও এনেছি আপনাদের জন্য। আপনারা অনেক জায়গায় ইনভেস্ট করে কাজ করতেছেন, কিন্তু টাকাগুলো পরবর্তীতে চলে যায় অথবা খেয়ে ফেলে। আপনারা কিন্তু দারাজ থেকে কোনো ধরনের টাকা পয়সা ইনভেস্ট করা ছাড়াই ইনকাম করতে পারবেন বন্ধুরা। কিভাবে করবেন সেটা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। মূল ভিডিও শুরুর আগে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক।
আপনারা দারাজ অ্যাপে চলে আসবেন। চলে আসার পর এখানে নিচে অ্যাকাউন্ট বলে একটি লেখা আছে বন্ধুরা, অপশান আছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে ইনফ্লুয়েন্সার হাব বলে একটি অপশান আছে বন্ধুরা, সেখানে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। আমি সেখানে একটি ক্লিক করে দিলাম। ইনফ্লুয়েন্সার হাব যেখানে আছে সেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে সর্বপ্রথমে বন্ধুরা আপনাদের একটি বন্ধুরা ইমেল দিতে হবে। ইমেল দেওয়ার পর নিচে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর বন্ধুরা এখানে রয়েছে বন্ধুরা ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, আরও রয়েছে বন্ধুরা অ্যানাদার প্রোফাইল, যেগুলোর মাধ্যমে আপনার পণ্যটি বিক্রি করে বন্ধুরা ইনকাম করবেন। যে আমি যেহেতু ফেসবুক করবো সেই জন্য বন্ধুরা কী করবো, এখানে নিচে অ্যাট অ্যানাদার প্রোফাইল আছে, সেখানে আমি কি করবো, একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনি আপনার সেই ফেসবুক আইডি অথবা পেজের লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন। নিচের জায়গায় বন্ধুরা ইউজার নেমের জায়গায় আপনি আপনার ফেসবুক হোক ইউটিউব হোক বন্ধুরা সেই আইডির নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা নিচে বন্ধুরা আপনি কী করবেন, ফলোয়ার অথবা সাবস্ক্রাইবার কতটা রয়েছে বন্ধুরা সেটা দিয়ে দিবেন। আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন বন্ধুরা আপনারা। ধরেন আমি বন্ধুরা এখানে বন্ধুরা আমার যে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা ইউজার নেমের জায়গায় আমি আমার ফেসবুক আইডির নামটি দিয়ে দেবো। আপনারা টিকটক করলে টিকটক আইডির নামটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আগে কিন্তু একটি বন্ধুরা অ্যাট the rate দিবেন বন্ধুরা টিকটকের জায়গায়। আমি যেহেতু বন্ধুরা ফেসবুক দিচ্ছি সেই জন্য আমি ডাইরেক্ট সরাসরি আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে দেওয়ার পর বন্ধুরা নিচে আমি ফলোয়ার আমার পাঁচ হাজার দুইশো ফলোয়ার রয়েছে বন্ধুরা, আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে সেভ আছে, সেভের মধ্যে আপনি কী করবেন, একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের জায়গায় বন্ধুরা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা সম্পূর্ণ যখন কমপ্লিট হবে আপনি এখানে অ্যাপ্লাই বলে একটি ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইয়ের উপর যখন ক্লিক করবেন সাথে সাথেই বন্ধুরা দেখেন বন্ধুরা তারা আমাদের বন্ধুরা অ্যাপ্লিকেশনটি বন্ধুরা তারা অ্যাকসেপ্ট করে নিয়েছে বন্ধুরা। এখানে দেখেন বন্ধুরা অনেক সময় বন্ধুরা অ্যাকসেপ্ট করতে অনেক সময় আপনি লেস গুড বন্ধে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে স্টার্টের মধ্যে একটি ক্লিক করে দেবেন। আমি স্টার্টের মধ্যে একটি ক্লিক করলাম।
ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আবার নেক্সটের মধ্যে একটি ক্লিক করব। আপনারা যতবার নেক্সট চাইবে বন্ধুরা নেক্সট গুর মধ্যে একটি ক্লিক করার পর স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর যতবার নেক্সট চাইবে আপনারা ততবার নেক্সট দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ফিনিশ রয়েছে, ফিনিশের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি কোন কোন ধরনের পণ্য বিক্রি করতে চান আপনি চাইলে সবগুলো সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে দেওয়ার পর উপরে একটি এরো চিহ্ন রয়েছে বাইর হওয়ার জন্য, সেখানে ক্লিক করে বাইর হয়ে যাবেন। এখন কিভাবে ইনকাম করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে দেখতেছেন অনেকগুলো প্রোডাক্ট। বন্ধুরা আপনি কি করবেন বন্ধুরা, যে প্রোডাক্টটি বন্ধুরা আপনি আপনার মাধ্যমে বিক্রি করে ইনকাম করতে চান বন্ধুরা সেটা বন্ধুরা সিলেক্ট করে নেবেন। ধরেন এখানে বন্ধুরা একটি গড়ি দেখতেছেন, এই গড়িটা বন্ধুরা বিক্রি করলে বন্ধুরা আপনি বন্ধুরা পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন, শতকরা পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন। তার মানে হচ্ছে বন্ধুরা আটশো তিরিশ টাকা। এই গড়িটার মূল্য হচ্ছে বন্ধুরা আটশো তিরিশ টাকা। বন্ধুরা এখন আপনি বন্ধুরা আটশো তিরিশ টাকায় বন্ধুরা সেই গড়িটা যদি বিক্রি করতে পারেন তাহলে বন্ধুরা শতকরা পাঁচ পার্সেন্ট আপনি কি পাবেন বন্ধুরা, কমিশন পেতে পারেন। বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনারা কিভাবে সেই কমিশনটা আপনাদের হাতে নেবেন বন্ধুরা, কিভাবে আপনারা পণ্যগুলা বিক্রি করবেন। ধরেন বন্ধুরা এখানে বন্ধুরা যে গড়িটা আপনারা দেখতেছেন সেই গড়িটার লিঙ্কটা আপনারা কি করবেন, কপি করে নেবেন। এখানে বন্ধুরা কপি লিঙ্ক বলে একটি লেখা আছে বন্ধুরা, আপনারা কি করবেন এখানে কপি লিঙ্কের জায়গায় বন্ধুরা ক্লিক করে কপি লিঙ্কটা করে নেবেন। করে নেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন সেই গড়িটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে এরকম করে বন্ধুরা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর বন্ধুরা আপনি ফেসবুকে গিয়ে বন্ধুরা সেই লিঙ্কটা বন্ধুরা কী করে দিবেন বন্ধুরা, এই ছবিটা বন্ধুরা আপনার ফেসবুকে পোস্ট করবেন। পোস্ট করার সময় বন্ধুরা একটু ক্রপ করে বন্ধুরা এখানে নিচে যেগুলো দেখতেছেন বন্ধুরা সেগুলো কিন্তু বন্ধুরা কী করে নেবেন বন্ধুরা একটু ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর বন্ধুরা শুধুমাত্র এই গড়িটা রাখবেন বন্ধুরা। গড়িটা রাখার পর বন্ধুরা আপনি ওই একটু লিখে দেবেন বন্ধুরা শুধুমাত্র সাতশো নব্বই টাকায় এই স্মার্ট ওয়াচটি আপনি কিনতে পারেন অনেক কম দামে বন্ধুরা। আর কিনতে চাইলে উপরের লিঙ্কে ক্লিক করুন বন্ধুরা, অথবা ইনবক্স করুন বলে লিখে দেবেন। লিঙ্কে ক্লিক করুন কিনতে চাইলে, সেরকম করে যখন লিখে দেবেন লিঙ্কে যখন কেউ ক্লিক করবে বন্ধুরা সাথে সাথে কী হয়ে যাবে বন্ধুরা, লিঙ্কের উপর ক্লিক করে যদি কেউ কেনে বন্ধুরা সেই পণ্যটি আপনি তাহলে বন্ধুরা পাঁচ পার্সেন্ট শতকরা পাঁচ পার্সেন্ট করে কমিশন পেয়ে যাবেন বন্ধুরা। আরও অনেক প্রোডাক্ট রয়েছে বন্ধুরা যেগুলো বিক্রি করে আপনারা লক্ষ লক্ষ বন্ধুরা অনেকেই ইনকাম করতেছে বন্ধুরা। এটাকে বলে বন্ধুরা অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে বন্ধুরা অনেকেই ইনকাম করতে চায়, আপনারাও ইনকাম করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
সেগুলো বিক্রি করলে বন্ধুরা আপনি এটাও বিক্রি করতে পারেন। এটা বিক্রি করলে পেয়ে যাবেন সাত পার্সেন্ট কমিশন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা কী করে নেবেন, আগে থেকে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সেই পণ্যটির উপর একটি ক্লিক করে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা কী করবেন, সেটা আপনাদের ফেসবুকে পোস্ট করার সময় লিঙ্কটা উপরে দিবেন, বলবেন এই পণ্যটি যদি আপনারা দুইশো তিরিশ টাকায় কিনতে চান তাহলে উপরের লিঙ্কে ক্লিক করুন। বন্ধুরা এরকম করে আপনারা ইনকাম করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অবশ্যই আরেকজনকে বন্ধুরা দেখার জানার বন্ধুরা আরেকজনকে ইনকাম করার সুযোগ করে দেবেন। অথবা বন্ধুরা আমি এটি দেখেছি কি পরবর্তীতে বন্ধুরা আপনারা এখানে মির মধ্যে ক্লিক করে বন্ধুরা এভাবে ব্যাংক ডিটেলস বন্ধুরা এখানে বিকাশ অ্যাকাউন্ট বন্ধুরা ব্যাংক ডিটেলসের জায়গায় বন্ধুরা বিকাশ সেট করবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট নেবেন, সেটি দেখিয়ে দেবো। পরবর্তীতে একটি ভিডিও বানাবো, সেটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।